রমজানের শেষ ১০ রাত যখন আকাশে আল্লাহর রহমতের আলো ছড়িয়ে পড়ে, তখন প্রতিটি আমল হয়ে উঠতে পারে অনন্ত সওয়াবের উৎস। এই মহিমান্বিত সময়ে আমাদের ইবাদত ও নেক আমলগুলোর মর্যাদা বহুগুণে বৃদ্ধি পায়। মসজিদ আল হারামের ইমাম শায়েখ আব্দুর রহমান আমাদের জন্য এক সহজ অথচ অসাধারণ আমলের ফর্মুলা তুলে ধরেছেন, যা এই বিশেষ রাতগুলোর ফজিলত আরও বাড়িয়ে তুলতে পারে। তার কথাগুলো আমাদের শেখায়, ছোট ছোট আমলও যদি নিয়মিত করা যায়, তবে তা বিস্ময়কর সওয়াব বয়ে আনতে পারে। ১ নম্বর, প্রতিদিন মাত্র ১ দিরহাম দান করুন। বিশেষত যদি এই দান লাইলাতুল কদরের রাতের মধ্যে পড়ে, তবে আপনি পাবেন ৮৪ বৎসর বা ১০০০ মাসের সওয়াব, এক অবর্ণনীয় বরকত, যা আপনার প্রতিটি আমলকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেবে। ২ নম্বর, রমজানের এই মহিমান্বিত সময়কে আরও মূল্যবান করতে প্রতিদিন মাত্র ২ রাকাত নফল সালাত আদায় করুন। এই সালাত লাইলাতুল কদরের স্পর্শে ধন্য হবে। তখন এই ছোট আমল আপনাকে ৮৪ বছরের ইবাদতের সমপরিমাণ সওয়াব এনে দেবে। ৩ নম্বর, প্রতিদিন মাত্র ৩বার সূরা ইখলাস তেলাওয়াত করুন। যদি এই তেলাওয়াত লাইলাতুল কদরের রাত্রে হয়, তাহলে প্রতিদিন Quran এক খতম করার সমান সওয়াব লাভ করবেন। এই আমাদের তাওহীদের বার্তা পৌঁছে দেয় এবং আমাদের ইমানকে আর সুদৃঢ় করে তোলে। এই ছোট ছোট আমলগুলোর মহত্ব আমাদের স্মরণ করিয়ে দেয় যে নিয়মিত ও ধারাবাহিক ইবাদতই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কাজের পথ প্রদর্শক ব্যক্তি সেই কাজকারীর সমপরিমাণ সওয়াব লাভ করে, তবে মূল আমলকারীর সওয়াবের কোনো ঘাটতি হয় না। সহিহ Muslim 2674। আর একটি Hadith এ এসেছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল নিয়মিত আমল, যদিও তা সামান্য হয়। সহিহ বুখারী 6464। এই মহান বাণীগুলো আমাদের শেখায় যে ধারাবাহিক ছোট ছোট আমলেই স্থায়ী বরকত ও সীমাহীন সওয়াবের কারণ হয়ে দাঁড়ায়। এই পয়ের শেষ ১০ দিনে আসুন আমরা সকলে মিলে এই অমূল্য আমলগুলো চর্চা শুরু করি। আমাদের এই আমল শুধু আমাদের জন্যই বরকতের কারণ হবে না, বরং আমাদের মাধ্যমে যদি কেউ আমল শুরু করে তাহলে আমরাও সমপরিমাণ সওয়াবের অধিকারী হব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত আমল করার তৌফিক দিন, যেন আমাদের প্রতিটি মুহূর্ত তার রহমত, বরকত ও করুণায় আলোকিত হয়। আমিন সুম্মা আমিন।